This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তো ছেলেটা ওকে বলা হয়েছিল যে তুমি এখানে ব্যবসা করিস না, আকাশ মুখা ছেলেটার নাম, ইনকুড়িতে বাড়ি। দিয়ে বলার পরেও দিয়ে দুদিন করেছে, দুদিন করার পরে ওকে বলা হলো তুই এখানে করিস না ব্যবসা, তোকে অন্য জায়গায় ঠিক করে দেবো, তুই ব্যবসা ওখানে করবি। দিয়ে তারপরে ওরা করেনি, বন্ধ করে দিয়েছিল। দিয়ে আজকে হঠাৎ এসে দিয়ে দোকানে ওর পেট্রোল দিয়ে ম্যাচিস ম্যাচিস মেরে দিয়েছিল, আগুন ধরে গেছে গোটা দোকানে।
দোকানে?
ওর নাম কি?
হ্যাঁ, গোটা দোকানে।
যে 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 ব্যবসা করতো ওর নাম কি?
ওর নাম আকাশ মুখা।
তোমাদের কি দোকান আছে?
আমাদের পান দোকান আছে, সাইডে লটারি দোকান আছে দাদার।
দাদা, তোমার দাদাকে মারার চেষ্টা করেছে?
হ্যাঁ, লটারি দোকান ছিল।
এর কি দোকান ছিল? যাকে মেরেছে এর কি দোকান ছিল?
কি নাম দাদার? নাম কি?
সুরজিৎ সাউ।
কতদিন ধরে দোকান করছো ওখানে?
দোকান চলছে অনেকদিন ধরে, বহু বছর আগের দোকান, বহু।
মূলত দোকানকে কেন্দ্র করে গন্ডগোল,
মানে কথা কথা নেই দোকানে।
তো হ্যাঁ, দোকানে ওকে বসতে দেওয়া হয়নি, তার নিয়ে গন্ডগোলটা করেছে।
আমি আমার স্ট্যান্ড থেকে আমি বাড়ি যাচ্ছি, আমার বাড়ি কেরানি চটিতে। আমি যাবার মুখে দেখছি আমার ওই ভাইপো সম্পর্কে হয়, পুরো উলঙ্গ হয়ে ছুটছে। ওকে কই কোনো এক দু ব্যক্তি পেট্রোল দিয়ে ওর দোকানের ভিতরে আগুন ওকে ধরিয়ে দেয়, দিয়ে তদবির করে ঝাট করে অটোয় করে আমরা হাসপাতালে নিয়ে আসি। তো যতদূর সম্ভব বোঝা যাচ্ছে যে ইন্দপুরির আবাস থেকে ইন্দপুরির ছেলে, ওই যে ব্যক্তি পুড়েছে, জ্ঞানহারা তো হয়নি, সে বলছে আবাস থেকে ইন্দপুরির মধ্যে ছেলে। এই হচ্ছে ঘটনা। তো ছেলেটাকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করেছি প্রতিবেশী হয়ে।
যে করেছে
যে আগুন ধরিয়েছে তাকে জানা
না, যে আগুন ধরিয়েছে সেটা ওই ব্যক্তিটা, ওই যাকে পুড়িয়েছে সেই বলতে পারবে যে কোন ব্যক্তি, কিন্তু ওর নাম জানেনি, কিন্তু ব্যক্তি হিসাবে মুখটা চেনে।
পাশে কি ধোসার দোকান না কিছু
ইডলি দোকান।
সেটা আমি বলতে পারবো না, সেটা ও বলতে পারবে, কেন আমরা তো থাকিনি।
না, ঠিক আছে।
এই হচ্ছে ঘটনা। আমার নাম সঞ্জিত প্রধান, কেরানিচটি বাড়ি আমার। ভম্বল সাউ, এই ভম্বল সুরজিৎ সাউ, ওর একটা লটারি দোকান আছে কেরানিচটি টার্নিং এর মাথায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।